সকালের একটা minivlog তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটু রেডি হয়েছি, যাচ্ছি একটু দমদম এয়ারপোর্টে শ্বশুরমশাইকে নিয়ে আসতে। তো এখানে সকাল সকাল উঠেছিলাম, অনেক সকালেই উঠেছি, উঠে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ 7টায় আসবে আমাদের গাড়ি। আর এখানে করে নিয়েছিলাম মুরগির মাংস আর একটা পাঁচমিশালি সবজি। 6টা বাজে আর আমি ছেলে রেডি হয়ে গেছি। তো ছেলেকে রেডি করিয়ে দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। আর 7টার সময় আমাদের গাড়ি চলে এসেছে। ওই যে ছেলে সামনে বসে পড়েছে, গাড়ি ছেড়েও দিয়েছে, আমাদের গ্রামের পথ দিয়ে গাড়ি যাচ্ছে। আর এই যে দমদমের কাছে চলেও এসেছি। এয়ারপোর্টে এসে তারপরে আমরা যাচ্ছিলাম। আর ছেলে বলল খাবে একটু কেক, তো এখানে একটু কেক খেয়ে নিচ্ছে। তো শ্বশুরমশাই ফোন করলেন যে উনিও চলে এসেছে। তো তারপরে কেক খেয়ে নিয়ে তাড়াতাড়ি আবার শ্বশুরমশাইয়ের কাছে গেলাম। এই যে আমাদের লাগেজ, তারপরে গাড়িতে লাগেজগুলো তুলে নিয়ে বাড়ির পথ ধরলাম। আর বাড়ি আসতে আসতে 11টা 20 হয়ে গেছিলো। পথে একটু চা খেয়ে নিয়েছিলাম। কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই জানিও।